আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, বিষয়টা হচ্ছে যে আমাদের শীতে হাঁটু ব্যথা। প্রত্যেক মাই আমার কাছে মা সারদা, আমি প্রত্যেক গুরুজনকে নমস্কার করে বলি যে আপনাদের যে হাঁটু ব্যথা শীতে হয়, তারা আপনারা সবাই জানেন যে আমাদের রসুন তেল সবাই মাখতে চায় বা মাখে, অনেকেই আছে সিনিয়ররা মাখে, এবং আমি একটা সাজেস্ট করব নিম তেলও আপনাদের মাখতে। তা কীরমভাবে আপনি পায়ের ম্যাসাজ করবেন, আর রসুন তেল দিলে বা কী হয় বা নিম তেল দিলে কী হয়, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আলোচনাটা দেখলে আপনি উপকার পাবেন। আর অবশ্যই এই শীতে আপনাকে রসুন তেল বা আপনাকে নিম তেলটা ইউজ করার চেষ্টা করুন। প্রতিদিন সন্ধেবেলা হোক বা রাতে শোয়ার আগে অবশ্যই নিম তেলটা মাখার চেষ্টা করুন হাঁটুতে এইভাবে। এই ভিডিওটা দেখুন। আর একটাই কথা বলি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর একটাই অনুরোধ করছি সবাইকে, ভিডিওটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সবাইকে শেয়ার করবেন যে রসুন তেলটা কীরমভাবে কোন প্রসেসে কীরমভাবে মাখতে হয় বা নিম তেলটা কীভাবে মাখতে হয়, সেই টেকনিকটা আমি অ্যাপ্লাই করছি। সেই টেকনিকটা আপনি যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে আপনি উপকার পাবেন, হাঁটু ব্যথাও আপনার কমবে, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের যে প্যাটেলার যে মুভমেন্ট ফ্রিকশান সেটাও কিন্তু ভালো হবে। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত, উপকার পাবেনই পাবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, বিষয়টা হচ্ছে যে রসুন তেল আমরা শীতে মাখি বা এরকম হাঁটুর মধ্যে দিই, গায়ে মাখি, সেটা অনেকেই করে। এবং তার সঙ্গে সঙ্গে নিম তেলটা আমি প্রেফার করছি, নিম তেলটাও আপনি মাখার চেষ্টা করুন। তো রসুন তেল কীভাবে মাখবেন হাঁটুতে, প্রত্যেক গুরুজনকেই বলি বা বয়স্ক মহিলারা রসুন তেল মাখার টেকনিক, রসুন তেল তো নেই, ধরুন আমি রসুন তেল এই গরম করে নিয়ে এসেছি, রসুন তেল, এই রসুন আছে, রসুন তেল গরম করে নিয়ে এসেছি আমি বাটির মধ্যে করে। রসুন তেলটা এরকম মাখবেন, আমি দেখাচ্ছি। রসুন তেলটা মাখবেন শুধুমাত্র এই যে প্যাটেলার যে মুভমেন্ট, এই যে মালাই চাকিটা আছে, মালাই চাকিটার ওপরে আগে ভালো করে ঘষুন, আগে মালাই চাকিটার ওপরে। এই মালাই চাকিটা যত বেশি করে ইজি হবে, এই মালাই চাকিটা যত বেশি করে আপনি এই মালাই চাকিটাকে মুভ করতে পারবেন, তো দেখবেন আপনার হাঁটু ব্যথার অনেকটা কমবে। কারণ বয়স্ক লোকেদের, গুরুজনদের কী হয়, এই মালাই চাকিটা ফিক্স হয়ে যায়। যারা দেখবেন বা যারা করবেন দেখবেন মালাই চাকিটা যে আমি নাড়াচ্ছি উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, এই যে মুভমেন্টটা হচ্ছে, এই মুভমেন্টটা দেখবেন আপনার হচ্ছে না, এবার কড় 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 করছে, ভেতর দিকটা এদিকে ঘষলে আওয়াজ হচ্ছে। এই আওয়াজটা আপনাকে যত বেশি করে এই মালাই চাকির মুভমেন্টটা করবেন, তত কিন্তু এই মালাই চাকির মুভমেন্টটা ইজি হলে কড় কড় ভাবটা আস্তে আস্তে করে কমবে। এটা প্রমাণ করেছি, তার জন্যে আমি ভিডিওগুলো দিই। আমার প্রচুর পেশেন্টের ভিডিও আছে, সেগুলো দেখবেন। আর তার সঙ্গে সঙ্গে এই কাপ মাসেলটাকে আপনাকে ম্যাসাজ করতে হবে। কাপ মাসেলটা, এই কাপ মাসেলটা মানে এটাকে আমরা বলি সেকেন্ড হার্ট, এটাকে বলি সেকেন্ড হার্ট।
এটা হচ্ছে সেকেন্ড হার্ট, মানে হার্টটাকে বাঁচানোর জন্যই কাপ মাসেলটাকে আপনাকে ম্যাসাজ করতে হবে, নিচ থেকে ওপর দিকে তোলার চেষ্টা করুন। যে রক্ত চলাচলগুলো ভালো হলে আপনার কিন্তু এই থাই মাসেলসের ওপরেও যে রক্ত চলাচল সেটা কিন্তু ভালো হয়। এ থেকে যে সাইটিক নার্ভের যে পেন, সাইটিক নার্ভ, সেই সাইটিক নার্ভটাও কিন্তু খুব ভালোভাবে কাজ করে। তাহলে তলা থেকে ওপর দিকে আমি সবসময় ম্যাসাজ করব, তলা থেকে ওপর দিকে, তাকে আমি সাহায্য করছি রক্তটা তলা থেকে ওপর দিকে যাওয়ার জন্য। আর এই কাপ মাসেলটাকে আমি লুজ করার চেষ্টা করছি, কাপ মাসেলটাকে। তাহলে কাপ মাসেল লুজ করার চেষ্টা করব, তলা থেকে ওপর দিকে ম্যাসাজ করে, এগুলো সোলিয়াস মাসেলস বলে, এটাকে বলে গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেলস। এই মাসেলসগুলোকে আমি লুজ করবো, তার জন্য রসুন তেল আমি মাখবো, তার সঙ্গে সঙ্গে প্যাটেলার মুভমেন্টটা করবো, উপর থেকে নিচে নামবো, নিচ থেকে ওপরে, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, পাশের দিকে মুভমেন্টটা এদিক করছি, আবার এদিক থেকে এদিকে করছি, এদিক করছি, এদিক থেকে এদিক করছি। এই যে মুভমেন্টটা করছি, করলে আপনার দেখবেন হাঁটুটা গরম হবে এবং তার সঙ্গে সঙ্গে এই ম্যাসাজ করলে ব্লাডের ফ্লো এখানে বাড়বে, তার সঙ্গে সঙ্গে আপনাদের ব্যথাগুলোও কমবে। এই একটা প্রসেস আমি বাঁ পায়ে দেখাচ্ছি আপনাকে, রসুন তেলের প্রসেসটা। রসুন তেল তো সবাই জানেন, খেলে শরীর গরম হয়, রসুনের অনেক গুণ, সেগুলো সবাই জানেন। এটা আমি বাঁ পায়ের ক্ষেত্রে অ্যাপ্লাই করলাম যে রসুন তেলটা কীভাবে অ্যাপ্লাই করব বাঁ পায়ের ক্ষেত্রে। এবারে আমি আজকে আর একটা বলছি যে নিম তেলটাও আমরা দিয়ে দেখুন, নিম তেলটা আমি ডান পায়ে দেবো, এটা আমার বাঁ পায়ে করছি। তাহলে কি করলাম, প্যাটেলা মুভমেন্টটা করলাম, ওপর থেকে নিচে, নিচ থেকে ওপরে, ভেতরে বাইরে মুভমেন্টটা, প্যাটেলাটা লুজ হলো, কাপ মাসেলটাকে আমি লুজ করে দিলাম। তাহলে দেখবেন আপনার ব্যথাগুলো কমবে এবং পাশের মাসেলসগুলো ওপর থেকে নিচে, নিচ থেকে ওপরে, এই মাসেলসগুলো যত বেশি রাফ করবেন হাঁটু কিন্তু ফোলাটা কমে যাবে, হাঁটুর ফোলাটা কমে যাবেই, গ্যারেন্টি, ফোলা কমে যাবে। তো এই একটা পার্ট বললাম, এটা বাঁ পা দেখালাম। এবার ডান পায়ে আমি কি করব, নিম তেল দেবো। নিম তেল পাওয়া যায়, অনলাইনে কিনতে পারেন নিম তেল। নিম তেলটা দেবো, সবুজ হয় নিম তেল, নিম তেলটা আমি দেবো। নিম তেলটার সঙ্গে আমি ইউজ করব। নিম তেলের বহুত গুণ, নিম তেলের, নিম মহৌষধ, এটা আপনি জানেন। আর নিম গাছ দিয়ে আমাদের নিতাই গৌরাঙ্গ সব তৈরি হয়, সেটা আমরা জানি। সুতরাং আমি নিম তেল দিয়েও আমি এটা করতে পারি, তাহলে দেখবেন ফোলা কমবে, হাঁটুর ফোলা কমবে। হাঁটুর এই মালাই চাকি যে মুভমেন্ট আমি বলেছি, ওপর থেকে নিচে, নিচ থেকে ওপরে, পাশের দিকে, ভেতর দিকে, এই মাসেলসগুলো নিচ থেকে ওপর দিকে করার চেষ্টা করুন। এই দুটো পার্ট এই শীতে আপনি অবশ্যই করবেন। এক হচ্ছে রসুন তেল দিতে পারেন বা নিম তেলও দিতে পারেন। নিম তেল আরও বেশি এফেক্টিভ, নিম তেল। সুতরাং নিম তেল দেওয়ার চেষ্টা করুন, নিচ থেকে ওপর দিকে। এখানে সোলিয়াস মাসেলস, এখানে গ্যাস্ট্রোকনেমিয়াস মাসেলসটাকে লুজ করার চেষ্টা করুন। আর অবশ্যই মুভমেন্টটা করুন, এই মুভমেন্টটা করার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনার হাঁটুগুলো আপনার ফোলা কমে গেছে, ব্যথা কমে গেছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার হার্টটাকে ভালো রাখতে গেলে কাফ মাসেলটাকে আপনি ইজি করছেন, যাতে কাফ মাস রক্ত চলাচলটা হার্টের দিকে তাড়াতাড়ি ত্বরান্বিত হয় বা যায়। সুতরাং আপনার ভেরিকোজ ভেনের যে সমস্যা তার থেকে ভালো থাকবেন। আমাদের এখানে স্টিফনেস, রাতে ঘুম হওয়ার যে সমস্যা সেগুলো কেটে যাবে। পায়ের টান, যেগুলো পায়ে টান লাগে ভোর রাতে পায়ে টান, সেগুলো থেকে মুক্তি পাবেন। তো প্রচুর গুণ আছে এই সিস্টেমটা যদি ফলো করতে পারেন। তলা থেকে ওপর দিকে আনতে হবে এবং নিম তেল বা রসুন তেলে আপনি এই ম্যাসাজগুলো করতে পারেন প্যাটেলা মুভমেন্টটা ঠিক করার জন্য। সুতরাং এরকমভাবে আপনি করতে পারলে অবশ্যই আপনি ভালোভাবে ব্যায়ামগুলো করতে পারবেন এবং অবশ্যই ব্যায়ামগুলো করুন। আমি বলছি আপনাকে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Dipanjan Samanta এরকমভাবে প্রচুর প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখবেন। আর একটা অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আছি Dipanjan Samanta, আমরা বাড়ির ছেলে। নমস্কার, ভালো থাকুন সবাই।